বিভিন্ন পর্যায়ে এখানে উপস্থিত কুষ্টিয়া থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার উপস্থিত জনতার একাংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি জগন্নাথপুর ইউনিয়নবাসীকে। এই জন্য আমি কয়েকদিন আগে, মনে হয় এক মাস আগে হবে, তাও হবে না, আমাদের দলের নেতা শিমুল বিশ্বাসকে নিয়ে ওখানে গেছিলাম। আপনারা অনেকেই জানেন মনে হয়, ওই ইয়েতে কি নাম বলে, চরভবানীপুরে, ওখানে পাবনা প্রপারের ভোটার আছে ওখানে 2200 ভোটার। সেই ভোটারের কাছে শিমুল বিশ্বাস সাহেব গিয়েছিলেন, আমাকে বললেন ভাই আপনার যেতে হবে। আমি বললাম, ঠিক আছে চলেন যাই। আমাদেরও ভোটার আছে ওপারে, একটা ইউনিয়ন আছে, চরসাদিপুর ইউনিয়ন। ইউনিয়নটা আমি বানিয়েছি, একটা ওয়ার্ড ছিল আগে, সেলাইদহ ইউনিয়নের একটা ওয়ার্ড ছিল। আমি এমপি হওয়ার পরে ওখানে ইউনিয়ন কাউন্সিল বানাইছি, হসপিটাল বানাইছি, কলেজ বানাইছি, স্কুল বানাইছি, ঈদগাহ বানাইছি, আর কি রাস্তাঘাট, বিদ্যুৎ। একটা বিদ্যুৎ ছিল না, এখন 100টা টিউবওয়েল লাগাইছে চরে। আগে চরে এক ফসলা ধান হতো, আউশ ধান, এই যে একবার হয় যেটা, আর এখন হাজার হাজার একরে ধান হচ্ছে, শুধু ধান আর ধান। সেচ ব্যবস্থা কায়েম করেছে বিদ্যুৎ। আর বিদ্যুতের খুঁটিটা যেটা প্রথম লাগাই, আমি নিজে কাঁধে করে নিয়ে গেছিলাম এই চরসাদিপুরে। সেদিন সেটা দেখে আসলাম, ওই মসজিদের পাশে, আমার মনে আছে, এটা কত 2003 সাল বা 2 সাল হবে আমার ধারণা। এবং এই বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞতার কাছে সিরাজগঞ্জের টুকু সাহেব মন্ত্রী ছিল, বিদ্যুৎ মন্ত্রী, উনি আমাকে পাবনা থেকে বিদ্যুৎ আনা যায়নি, সে আতাইকুলা থেকে, আতাইকুলা সেন্টার থেকে চরসাদিপুরে বিদ্যুৎ এনেছে। এটা একটা ঐতিহাসিক ব্যাপার। এবং সেই বিদ্যুৎ আনার পরে চরসাদিপুরের চেহারাই পাল্টে গেল। সেরকম জগন্নাথপুরেরও একটা ওয়ার্ড আছে পাবনার। আমি তো নিজে সেদিন যে এমন কি শিমুল বিশ্বাস এখানে কেন, পাবনার ভোটার। একবার সোবহান চাচা যখন এমপি ছিলেন উনিও আসছিলেন ওখানে, আমি গেছিলাম তখন অনেকদিন আগে।
ওই ওয়ার্ডে আসছে। যাই হোক, এটা ওনাদেরও ভোটার আছে, আমাদেরও ভোটার আছে, এটা ভাইস ভার্সা, অর্থাৎ আমরা ওনাদের ভোট দেবো, ওনারা আমাদের ভোট দেবে, এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, আমি এই সভার মাধ্যমে জগন্নাথপুর সহ চরসাদীপুরবাসীকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। জগন্নাথপুর আমাদের একজন সহকর্মী ছিল, আমার ছোট ভাই, অত্যন্ত স্নেহাস্পদ, মুন্সী রশিদুর রহমান, চেয়ারম্যান ছিল। আমি কি বলবো, আমার একটা রাইট হ্যান্ড ছিল। সেদিন আমি ওর কবর জিয়ারত করে আসছি। তারপরে 24-এ জেলার ইয়ে হয়েছে, গুলি খেয়েছে, নিহত হয়েছে, তার দুজনের মনে হয় কবর আছে ওখানে, সেটাও জিয়ারত করে আসছি। তারপরে শিমুল বিশ্বাস সবাই জিয়ারত করে আসছে এবং রশিদুরের কবরও জিয়ারত করে আসছে। যাই হোক, আমি এইটুকু বলতে চাই জগন্নাথপুরবাসীকে যে আপনারা যে একত্রিত আছেন, এটাই আমি খুশি, এটাই আমি খুশি। এই জন্যে যে সব কিছু দলাদলি ভুলে গিয়ে আপনারা আজকে এখানে প্রায় 200-300 মোটরসাইকেল নিয়ে এখানে এসেছেন। আমি কৃতজ্ঞতা ভরে এটা বলতে চাই, এই কৃতজ্ঞতার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি যদি গায়ের চামড়া দিয়ে জুতা তৈরি করে দিই, তাও আমি জগন্নাথপুরবাসী, কুমারখালীবাসী, খোকসাবাসীর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা ক্ষমা করে দেবেন। তবে আমি এটুকু বলি, আপনাদের পাশে জীবন দিয়ে হলেও আমি ছিলাম। গত 60 বছর আমি রাজনীতি করি, বিএনপি 53 বছর হয়েছে, 53 বছর বিএনপি করি। আমি ছিলাম, আছি এবং যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ জগন্নাথপুরবাসী সহ, কুমারখালীবাসী সহ, খোকসাবাসী সহ, কুষ্টিয়াবাসী সহ সবার সঙ্গে আমি থাকবো, থাকবো, থাকবো। বক্তৃতা বাড়ানো যাবে না, কারণ আপনারা জানেন 21 তারিখ পর্যন্ত এসব ভোটের গল্প সব বন্ধ আছে। 21 তারিখের পরে আমরা ইনশাল্লাহ চারিদিকে ভোটের বাজনা বাজাবো। তবে এইটুকু শুধু বলি, ঘরোয়া বৈঠক করা যাবে, ঘরোয়া বৈঠকের মধ্যে দু একটা কথা বলা যাবে, যেটা স্বাভাবিক বলা সেটা আমি বলছি যে আপনারা মা বোন সহ, এখন তো মা বোনরা এখানে আসে নাই, অন্তত বাড়ি যেয়ে, প্রত্যেকেরই মা বোন আছে, বাড়ি যেয়ে আপনারা মা বোনদের বলবেন যে তোমাদের এমপি তোমাকে সালাম দিয়েছে। কি ঠিক আছে? এটা হাত তুলে আমাকে দেখান, দুই হাত তুলে, দুই হাত তুলে সবাই পেছনে, ইনশাআল্লাহ তাদের মা বোনরা খুশি হবে। তাদের অর্ধেকের বেশি ভোটার তারা, অর্ধেকের বেশি ভোটার মা বোন। তারপরে এবার 4 কোটি নতুন ভোটার হয়েছে, যুবকরা, যুবতীরা, তাদেরকেও সাথে করে প্রবাসে যারা আছেন, আপনাদের আত্মীয় স্বজন আছে, যদি ফোন করে বা আপনারাও ফোন করে বলবেন ধানের শীষে ভোট। এই জিনিসটা বলি, তাহলে আমরা অনেক ভোটের ব্যবধানে, যে বক্তৃতা সবাই করলেন, অনেক ভোটের ব্যবধানে আমরা ইনশাল্লাহ জয়লাভ করবো বলে আমি বিশ্বাস করি। কি ঠিক না বলেন তো? আমি বক্তব্য বাড়াবো না, এইটুকু শুধু আপনাদের বলি যে আপনারা একত্রিত হয়ে মা বোনদের সাথে করে, ভাই বোনদের, যাই হোক, আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই। আগামীকাল আমাদের ঘাসখাল, আমাদের সদর ইউনিয়নে আমাদের একটা মিটিং আছে। আপনারা সবাই বাজারের উপরে, স্কুলের উপরে, স্কুলটা আমি তৈরি করেছিলাম, আমার মনে আছে, আমি কন্ট্রাক্টরই করতাম তখন, স্কুলটা আমি বানিয়েছিলাম। হ্যাঁ, আরে টম, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। আরে সবাই সব ভুলে গিয়ে এখন একত্রিত হয়ে ইনশাআল্লাহ ধানের শীষে। যাই হোক, সবাই ঘাসখাল বাজারে যাবেন। ওই দেখেন টম সাহেব আসছে, আরো সাহেবরা আসবে, আপনারা চিন্তা করেন না। যত সাহেবরা আছে এতদিন দূরে দূরে ছিল, আমি তাদের কাছে আনার জন্য আন্তরিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারাও চেষ্টা করবেন, সবাই আপনারা আসবেন। আমাদের ঘাসখালের মিটিং আমার সামি, আমাদের নেতা, ওর নেতৃত্বে হবে ওখানে, আপনারা সবাই হাজির হবেন। কারণ হাজির হয়ে সেই মিটিংকেও আমাদের সাকসেসফুল করতে হবে। গতদিন আমরা মিটিংটা করতে পারিনি, সেই ক্ষমা চাওয়ার জন্য এখন আমরা যাব। যাই হোক, আমি জগন্নাথপুরবাসীকে এইটুকু শুধু বলবো, জগন্নাথপুরবাসী অতীতেও যেরকম একাগ্রতা ছিল তাদের মধ্যে, আন্তরিকতা ছিল, সাহসী ছিল, এখনো তার থেকে বেশি সাহসী, বেশি একাগ্রতা তাদের আছে। তারা দল ধরে 12 তারিখে দিয়ে ইনশাল্লাহ ভোট দিয়ে মা বোন সহ ছোট ভাইদের সহ যারা ভোটার হয়েছেন, তরুণ ভোটার তরুণী সহ, তারা সবাই ভোট কেন্দ্রে যেয়ে ধানের শীষে আপনারা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত, এটা আমার জয়যুক্ত।